আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ভিডিওতে। এবং আজকে ভিডিওতে আমি কথা বলবো মূলত যে কৃষিগুচ্ছে চান্স পেতে হলে কত নাম্বার প্রয়োজন। অনেকেরই প্রশ্ন যে কৃষিগুচ্ছে চান্স পেতে হলে আমাকে কত মার্ক তুলতে হবে, তো সেই নিয়ে আজকে কথা বলবো। এবং এর সাথে হচ্ছে অনেকগুলো বিষয় জড়িত, সেগুলো নিয়ে কথা বলবো। আশা করি ভিডিওটা দেখলে অনেকগুলো বিষয় তোমাদের হচ্ছে তোমাদের মনে জানতে চাওয়া যে প্রশ্নগুলো সেগুলো আসলে সলভ হয়ে যাবে। তো আসো, আমাদের কত মার্ক পেলে হচ্ছে কৃষিগুচ্ছে চান্স পাওয়া যায় সেটা দেখার জন্য যে বিগত বছরের যে পরিসংখ্যান অর্থাৎ কাটমার্কটা যদি একটু দেখি, এখানে আমি জিপিএ সহ মার্কটা উল্লেখ করেছি, জিপিএ ছাড়া মার্ক উল্লেখ করিনি, কারণ এখানে জিপিএ একটা বড় ধরনের ফ্যাক্টর রয়েছে। আমি কি ধরনের ফ্যাক্টর রয়েছে সেটা নিয়ে পরবর্তীতে কথা বলছি। তো আগে দেখে নাও যে এই যে কাটমার্কটা সেটা আসলে কত। 2021-22 সেশনে কাটমার্ক ছিল 105, 2022-23 সেশনে 91.50, 2023-24 সেশনে 110 এবং 124-25 সেশনে হচ্ছে 87। এটা ছিল বিগত বছরগুলোতে যদি বলি গুচ্ছ হওয়ার পরে কাটমার্ক। তো এই কাটমার্কটা দেখার পরে আসলে আমাদের মনে একটা প্রশ্ন জাগতেছে, তাহলে হচ্ছে জিপিএ ছাড়া আসলে মার্কটা কত হতে পারে। তো দেখো, কৃষিগুচ্ছের মধ্যে জিপিএ একটা বড় ধরনের ফ্যাক্টর রয়েছে। আমি যদি বলি যে এখানে দেখতে পাচ্ছ যে এসএসসি এবং এইচএসসি দুইটার উপরে জিপিএ মার্ক হচ্ছে 25 25 50, ঠিক আছে, দুইটা মিলে হচ্ছে কি তোমার 50 মার্ক। এখন এই 50 মার্কটা আসলে কিভাবে কাউন্ট করা হয়, এইটা একটা বড় ধরনের ফ্যাক্টর যে কৃষিগুচ্ছের জন্য জিপিএ মার্কটা কিভাবে কাউন্ট করা হয়। কৃষিগুচ্ছের জন্য জিপিএ মার্ক কাউন্ট করা হয় না, এখানে যে বিষয়টা কাউন্ট করা হয় সেটা হচ্ছে নাম্বার। এবং এখানে একটা বিষয়, সেটা প্রথমত তোমাকে ফোর সাবজেক্ট বাদ দিয়ে দিতে হবে, ঠিক আছে। ফোর সাবজেক্ট কি করতে হবে, বাদ দিতে হবে, এটা হচ্ছে তোমার প্রথম কথা। ফোর সাবজেক্ট বাদ দেওয়ার পরবর্তীতে তুমি এসএসসি তে যে মানে এসএসসি তে যে নাম্বারটা পেয়েছো, ঠিক আছে, এসএসসি তে তুমি যে নাম্বারটা পেয়েছো, এসএসসি তে তুমি কি যে প্রাপ্ত নাম্বার পেয়েছো, কি পেয়েছো বলতো, এই প্রাপ্ত নাম্বার, ঠিক আছে, প্রাপ্ত নাম্বার পেয়েছো এবং তোমার কি ছিল একটা বলতো, মোট নাম্বার ছিল, তাই না? এই মোট নাম্বার, তোমার প্রাপ্ত নাম্বারকে তোমার মোট নাম্বার দিয়ে ভাগ করে, তোমার মোট নাম্বার দিয়ে ভাগ করে এটাকে তুমি যদি কি করবা বলতো, 25 দিয়ে গুণ করে দিবা। কত দিয়ে গুণ করবা? 25 দিয়ে গুণ করবা, যেটা আসবে সেটাই তোমার কি বলতো, এটা তোমার কি এসএসসি তে তোমার জিপিএ মার্ক, যেটাকে আমরা বলতেছি জিপিএ এর নম্বর। এবং এসএসসি তে সেম ভাবে কি একই রকম যে তুমি যে নাম্বার পেয়েছো এবং তোমার যে নাম্বার ছিল তার যে অনুপাত এর সাথে 25 গুণ করলে যে নাম্বারটা সেটা। এখন কথা হচ্ছে তাহলে কেউ কিন্তু, আমি যদি বলি যে মোট নাম্বার হচ্ছে 1200, 1200-র মধ্যে কিন্তু কেউ 1200 নাম্বার পাবে না, অর্থাৎ সবারই কি নাম্বার কিছু কম থাকবে। সেই হিসেবে কৃষিগুচ্ছে যারা পরীক্ষা অংশগ্রহণ করে তাদের জিপিএ মার্ক এবং যারা চান্স পায় এভারেজ মার্কটা হচ্ছে কি এর মধ্যে 34 থেকে 38 থেকে 46 এর মধ্যেই হচ্ছে কৃষিগুচ্ছে মার্কটা থাকে। জিপিএ এর এই মার্কটা হচ্ছে তোমার কি 38 থেকে 46 থাকে, এর কম অনেকেই থাকে, ঠিক আছে। তো কম অনেক থাকে। যদি আমি বলি যে যে বছর হচ্ছে 91.5 ছিল তোমার মোট মার্ক, মোট কাট মার্ক ছিল যখন, তখন হচ্ছে আমি যদি বলি যে এখানে তুমি চিন্তা করো, এখানে তুমি যদি কারো ধরো এরকম হলো যে 45 পাইছে, 45 পাইছে, তার 45 পাইছে সে লিখিত, ঠিক আছে, এবং 46 পাইছে সে হচ্ছে কোথায় 46.5 পাইছে হচ্ছে তার জিপিএ ছিল, তাহলে কিন্তু 91.5 চলে আসতো, সেও কিন্তু চান্স পাইছে। আবার দেখো কেউ হয়তো নাম্বার পাইছে হচ্ছে 50, ঠিক আছে, এমসিকিউতে, এবং তার জিপিএ মার্কস ছিল কত কম, ঠিক আছে, 41.5, সেও কিন্তু চান্স পাইছে। সো জিপিএ মার্কটা হচ্ছে একটা বড় ধরনের ফ্যাক্টর কৃষির জন্য। তো তোমরা হচ্ছে এই জিনিসটা বের করে নিবা এবং এর আমাদের ভিডিও আছে, ভিডিও লিঙ্কটা আমি দিয়ে দেবো তোমাদেরকে, ঠিক আছে। এর পরবর্তীতে আসো যে এই যে এখানে আমাদের যে কোশ্চেন প্যাটার্নটা আসলে কেমন কৃষি গুচ্ছের মধ্যে বা প্রশ্ন প্যাটার্নটা কিরকম থাকে, এবং অনেকেই বলে যে মেডিকেলের শিক্ষার্থীরা সব থেকে বেশি পরিমাণে কৃষি গুচ্ছে চান্স পায় এবং এর পেছনে একটা রহস্য আছে, সেই রহস্যটা কি সেটা নিয়ে কথা বলবো। দেখো এখানে আমাদের যে প্রশ্ন প্যাটার্নটা যদি বিশ্লেষণ করি, যেখানে ফিজিক্স 20, কেমিস্ট্রি 20, ম্যাথ 20 এবং হচ্ছে বায়োলজি 30, ইংরেজি 10। একজন মেডিকেল শিক্ষার্থী সে শুধুমাত্র এই ম্যাথ ছাড়া বাকি সবগুলো বিষয় সে পড়ে। এবং কৃষিগুচ্ছের মধ্যে প্রশ্ন প্যাটার্নটা অনেকটা থিওরিটিক্যাল, ম্যাথমেটিক্যাল না, অনেকটা হচ্ছে কি থিওরিটিক্যাল। অর্থাৎ তুমি ফিজিক্সের মধ্যে যদি বলো 50% থাকে হচ্ছে ফিজিক্সের মধ্যে 50% থাকে হচ্ছে তোমার কি বলতো ম্যাথমেটিক্যাল, আর 50% থাকে হচ্ছে থিওরিটিক্যাল। অর্থাৎ যারা মেডিকেলের জন্য প্রস্তুতি নিয়েছিল তারা তাদের জন্য 10% কি বাকি আছে বা 10% হচ্ছে কি কভার হয়ে গেছে, এবং এটা খুব সুন্দরভাবে হয়েছে। কেমিস্ট্রির মধ্যে ম্যাথমেটিক্যাল প্রশ্ন খুব কম আসে, আর ম্যাথটা ধরো বাদ দিলাম, বায়োলজিতে 30 নাম্বার, মেডিকেলের শিক্ষার্থীরা এখানে ইজিলি অনায়াসে এই 25 থেকে 28 পায়, তারা চান্স পায় মোটামুটি, কারণ এটাই হচ্ছে কি তার থেকে সব থেকে বড় হাতিয়ার। এবং যদি বলি ইংরেজি এবং মেডিকেল শিক্ষার্থী তারা কিন্তু ইংরেজিতেও একটা প্রস্তুতি থাকে, শুধুমাত্র তাদের থাকে না হচ্ছে এই ম্যাথমেটিক্স, এবং এই তাদের মেডিকেল পরবর্তী যাদের চান্স হয় না তারা হচ্ছে পরবর্তীতে মোটামুটি ভাবে ম্যাথে একটা কভার করতে পারে, কারণ এখানে ম্যাথমেটিক্স খুব বেশি আসে না। এই জন্যই আমরা বলে থাকি যে এই কৃষি গুচ্ছের যে প্রশ্ন প্যাটার্ন, সেই প্রশ্ন প্যাটার্নে মেডিকেলের শিক্ষার্থীরা সব থেকে বেশি পরিমাণে চান্স পায়, কারণ হচ্ছে তারা অনেকটাই বায়োলজি এবং কেমিস্ট্রিতে আগায় থাকে এবং ইংলিশে আগায় থাকে, ঠিক আছে। এটা হচ্ছে একটা বড় ধরনের ফ্যাক্টর। সো এই হচ্ছে প্রশ্ন প্যাটার্ন, এবং এই প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী যদি বলি যে তুমি যদি তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে চাও আসলে, তাহলে হচ্ছে খুব সুন্দর একটা প্রস্তুতি নিতে, এবং এই সুন্দর প্রস্তুতির জন্য তোমরা যে কাজটি করবা সেটা হচ্ছে এই নেটওয়ার্ক। এবং কৃষি গুচ্ছের জন্য একটাই বই, এই বইয়ের বিকল্প কোনো বই হতে পারে না। ইভেন দো তুমি যদি মেইন বই ছাড়াও, মেইন বই না পড়েও যদি তুমি জাস্ট এই বইটাকে ফলো করো, নেটওয়ার্ক বইটাকে ফলো করো, দেখবা হচ্ছে তোমার প্রস্তুতি মোটামুটি ভাবে তুমি চান্স পাওয়ার মতো তোমার প্রস্তুতি হয়ে গেছে এবং তুমি 100% চান্স পাও যদি তুমি এই বইটা সুন্দর করে ব্যাখ্যা সহ বিগত বছরের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো অ্যানালাইসিস করো এবং তার সাথে প্যারালাল যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো যদি বিশ্লেষণ করো, তাহলে হচ্ছে তোমার চান্স পাওয়া খুব বেশি কঠিন নয়। তো সবার জন্য শুভকামনা রইল, সব ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।